আবার স্বাগত একুশে বিজনেসে। দর্শক, আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে এখন রয়েছে দেশের পুঁজিবাজার ও অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে বিশেষ আলোচনা। আর এই আলোচনার জন্য আমাদের সঙ্গে রয়েছেন আইসিএবি সাবেক ভাইস প্রেসিডেন্ট, পুঁজিবাজার অর্থনীতি বিশ্লেষক মোহাম্মদ মাহমুদ হোসেন এফসিএ। মোহাম্মদ মাহমুদ হোসেন, আপনাকে স্বাগত একুশে বিজনেসে। আর্থিক খাতে কিন্তু অনেক দিন ধরে একটা অরাজকতা আমরা দেখতে পাচ্ছি, একটা অব্যবস্থাপনা আমরা দেখতে পাচ্ছি। তো একটু জানতে চাইবো যে অভ্যুত্থান পরবর্তী কিন্তু নতুন দেশে অনেক পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশ ব্যাংকের গভর্নরের পরিবর্তন দেখলাম, এনবিআর এর চেয়ারম্যানের পরিবর্তন দেখলাম, বিএসইসি চেয়ারম্যানও আমরা দেখলাম গতকালকে নিয়োগ হয়েছে, বা আজকে আবার শুনছি ঢাকা স্টক এক্সচেঞ্জ চেয়ারম্যানের পদত্যাগ। এই যে ইস্যুগুলোকে আসলে কিভাবে দেখছেন, আসলে ভবিষ্যৎকে কিভাবে দেখছেন?
দেখুন, ধন্যবাদ আপনাকে। আমি আলোচনার শুরুতেই কৃতজ্ঞতার সহিত স্মরণ করছি ওই সব ছেলেদেরকে, ওই সব ছাত্রদেরকে এবং ওই সব সাধারণ মানুষ যাদের প্রাণের বিনিময়ে এই নতুন বাংলাদেশ হলো। দেখেন, তাদের আত্মত্যাগটা এত পরিমাণ বেশি যে যেটা কোনো অর্গানাইজ পলিটিক্যাল পার্টি পারছিলেন না, সেটা তারা করে দেখিয়েছে।
একদম।
এবং তারা যে কতটা অকুতোভয় ছিল, যে আপনি বোধহয় একটা ভিডিও দেখেছেন যে একজন পুলিশ অফিসার স্বরাষ্ট্রমন্ত্রী তৎকালীন তাকে বলছে যে স্যার, আতঙ্কের বিষয় হচ্ছে এটা যে একজনকে মারলে একজনই সরে যায়, অন্য কেউ সরে না।
হুম হুম। ইয়েস। হুম হুম হুম। একদম।
তো কাজেই তাদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি। এখন দেখুন, বাংলাদেশে একটা গভর্নমেন্ট 15 বছর, দীর্ঘ 15 বছর ছিল এবং এই 15 বছরে যে কবার তারা ম্যান্ডেটের কথা বলেছে এর মধ্যে একটাই ট্রুলি ম্যান্ডেট ছিল, বাকিগুলো কিন্তু ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে জনগণের কে তোয়াক্কা না করে রাষ্ট্রের মালিকানা, মালিকদের কোনো আপনার মতামত না নিয়েই তারা ক্ষমতায় জুড়েছিল।
হুম হুম। হুম
এবং এটা থাকতে গিয়ে তাদের যে জিনিসটা করতে হয়েছে, বিভিন্ন সেক্টরে অনৈতিক সুবিধা যেমন দিতে হয়েছে এবং নিজেদের সাপোর্ট বজায় রাখতে এই যে আর্থিক সেক্টর, যেটা একটা দেশের প্রাণ, সেখানে কিন্তু ইচ্ছামতো রাজনৈতিককরণ করতে হয়েছে।
হুম হুম
এবং সেই রাজনৈতিককরণেরও যদি মাত্রা বলেন, দেখেন একটা গ্রুপের কাছে আপনার 8টার বেশি ব্যাংক চলে গেছে। সে শুধু ওই শুধু নিজেদের মালিকানার ব্যাংকগুলোও না, ইভেন জনতা ব্যাংক যেটা রাষ্ট্রীয় একটা ব্যাংক, সেই ব্যাংক থেকে পর্যন্ত সে লোন নিয়েছে, যে লোনের পরিমাণ ওই ব্যাংকের পরিশোধিত মূলধনের 167%, যেখানে নিয়ম আছে যে শুধুমাত্র ব্যাংকের পরিশোধিত মূলধনের 25% নিতে পারবে।
হুম হুম।
তাহলে এই যে 25% নিতে পারবে, সেখানে 167% নিল, কিভাবে নিল? এখানে দেখেন পলিটিক্যাল যেমন তার একটা ফেভার পেয়েছে, ওই ব্যাংকের ব্যবস্থাপনায় যারা জড়িত তাদের ফেভার পেয়েছে, এইটা দেখভাল করার জন্য যে নিয়োজিত আছে বাংলাদেশ ব্যাংকের গভর্নর, যেখানটা আপনি ইন্ডিকেট করছিলেন, তার ফেভার ছিল, তার আন্ডারে যারা ডেপুটি গভর্নর ছিল বা অন্য অন্য পরিচালকরা ছিল তাদের ফেভার পেয়েছে, এবং সর্বোপরি যে পলিটিক্যাল লিডারশিপ সেখান থেকে ফেভার পেয়েছে। এই যে দীর্ঘদিন ধরে একটা আনহোলি নেক্সাস গড়ে উঠেছে, এখন সেখানে যদি নতুন সরকার যা এত রক্তের বিনিময়ে অর্জিত, তাদেরকে যদি কার্যকরী কিছু ব্যবস্থা নিতে হয়, তাদেরকে যদি কিছু কাজ করতে হয় মানুষের কল্যাণে, তাহলে এই সব খারাপ মানুষদেরকে তো ওই পজিশনে রেখে করতে পারবে না। এরই ফলশ্রুতিতে এই আপনি দেখবেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর অথবা আপনার ঢাকা স্টক এক্সচেঞ্জের চেয়ারম্যান অথবা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান, যারা এই অন্যায়ের শুধুমাত্র দোসর ছিল না, প্রকৃতপক্ষে ভাগিদার ছিল, তো তাদেরকে তো সরে যেতেই হবে বা তাদেরকে সরাতেই হবে। তারই একটা ইফোর্ট অনুসারে এদেরকে সরানো হয়েছে এবং এটা আমি বলবো যে পরিবর্তনের প্রথম পদক্ষেপ এবং এটার কিন্তু ভালো একটা ইন্ডিকেশন ইকোনমির জন্য আমি এভাবে দেখতে চাই।
এখন ব্যাংক খাত তো পুঁজিবাজার অনেক বড় একটা খাত আসলে। আমরা সাম্প্রতিক সময় দেখছিলাম যে নতুন বাংলাদেশের প্রথম সরকার যদি বসে, ব্যাংকিং খাতে কিন্তু একটা টানা ঊর্ধ্বমুখী প্রবণতা আমরা দেখলাম। তো সেখানে কিছুটা কারেকশন আমরা দেখতে পাচ্ছি। আমি একটু জানতে চাই যে ব্যাংকে তো অনেক ধরনের অব্যবস্থাপনা ছিল, তো ব্যাংক কমিশনের কথা আমরা শুনছি, আমরা দেখছি যে পরিচালনা পর্ষদের পুনর্গঠনের কথা শুনছি আমরা। তো সব কিছু মিলিয়ে কেমন দেখছেন এই সেক্টরকে ভবিষ্যতে?
দেখুন, ব্যাংকের আর্থিক খাতের যদি অব্যবস্থাপনার কথা বলি, দেখুন বিষয়টা এমনভাবে যে বাংলাদেশ ব্যাংকের রিজার্ভ পর্যন্ত চুরি হয়েছে।
হুম হুম হুম
তাও কোথা থেকে হয়েছে? যে রিজার্ভ আমাদের মেনটেন করা হতো নিউ ইয়র্কে, সেখান থেকে পর্যন্ত চুরি হয়েছে। সেখানে দুর্বলতাটা কোথায় ছিল? যেখানে জমা ছিল সেখানে তা না, দুর্বলতাটা কিন্তু বাংলাদেশ ব্যাংকের ইন্টারনাল কন্ট্রোলে ছিল।
হুম হুম
আরও পরিতাপের বিষয় হচ্ছে এই যে চুরিটা হয়েছে, এটা ইভেন পলিটিক্যাল লিডারশিপকে বা আপনার জনগণকে পর্যন্ত যথাসময়ে এটা কিন্তু ইনফর্ম করা হয়নি, পরবর্তীতে এটা দেখা হয়েছে। দেখুন, এখন যে কথাটা হচ্ছে যে আমাদের এই যে শেয়ার মার্কেট বলেন বা Capital Market বলেন, এখানে 22 থেকে 30% পর্যন্ত ফাইন্যান্সিয়াল সেক্টরের একটা কন্ট্রিবিউশন ছিল।
হুম হুম হুম
এর থাকার একটা কারণও আছে, কারণ রেগুলেটরি রিকোয়ারমেন্টই আছে যে ব্যাংকগুলোকে স্টক মার্কেটে যেতে হবে।
হুম
তো এটার কিন্তু একটা বাধ্যবাধকতা আছে যেটা ম্যানুফ্যাকচারিং সেক্টরের জন্য নাই, যার কারণে ইউনিলিভারের মতো বড় কোম্পানি বা আপনার এরকম এফএমসিজি বড় বড় কোম্পানি কিন্তু শেয়ার মার্কেটে নাই, কারণ আইনি বাধ্যবাধকতা ছিল না।
হুম
তো এদের এবং সঙ্গত কারণে বাংলাদেশ ব্যাংক কিন্তু ছিল হচ্ছে happen to be most effective regulator. যদি আপনি 90s-এর কথা চিন্তা করেন, যখন এই যে বর্তমানে যে আমাদের অর্থ উপদেষ্টা যিনি, উনি কিন্তু যে সময় বাংলাদেশ ব্যাংকের গভর্নর ছিল, ওই সময় বাংলাদেশ ব্যাংকের যে কার্যকরী যে একটা ভিজিল্যান্ট ব্যবস্থা বা আপনার একটা গভর্নিং ব্যবস্থা, সেটা কিন্তু one of the best time ছিল।
হুম হুম আচ্ছা,
দেখেন ওটা কিন্তু পুরোপুরি ভেঙে পড়েছে। তো এটা যেমন সেন্ট্রাল ব্যাংকে ভেঙে পড়েছে, অ্যাট the same time আমাদের প্রাইভেট সেক্টরের ব্যাংকগুলোই ভেঙে পড়েছে, রাষ্ট্রায়ত্ত যে ব্যাংকগুলো সেখানেও ভেঙে পড়েছে। এখন এই ধ্বংসস্তূপ থেকে যদি পুনরুদ্ধারের চেষ্টা করা হয়, আমি বলছি না যে এক বছর দু বছরে পুনরুদ্ধার হয়ে যাবে, বাট পুনরুদ্ধারের যদি চেষ্টা করা হয় তাহলে যারা ওয়াকিবহল পার্সন, যারা এক্সপার্ট পার্সন, তাদেরকে নিয়ে কমিটি করে কোন কোন জায়গায় দ্রুত হাত দিতে হবে, কারণ সবগুলো তো একই সাথে হাত দেওয়া যাবে না, অনেক সংস্কার করতে হবে, যেমন পলিসি সংস্কার করতে হবে, আইন সংস্কার করতে হবে, বিভিন্ন বিধিবিধান সংস্কার করতে হবে এবং গভর্নেন্সে ট্রুলি গভর্নেন্স আনতে হবে।
মানে অগ্রাধিকার ভিত্তিতে কাজ করতে হবে। জি জি হুম হুম
এই জন্য কী কী পদক্ষেপ নিতে হবে, এটার জন্য অবশ্যই বিভিন্ন রকম এক্সপার্টদের সমন্বয়ে একটা কমিশন গঠন করা উচিত এবং ওই কমিশন যেভাবে স্বল্পমেয়াদী দীর্ঘমেয়াদী প্রায়োরিটির উপর বেস করে পদক্ষেপ দিবে, ওই অনুসারে যদি ব্যবস্থা নেওয়া যায় তাহলে আমি মনে করি কিছুটা হলেও এই সেক্টরে উন্নতি হবে।
অবশ্যই আমরা ব্যাংকিং খাত সেই সাথে শেয়ার বাজার নিয়ে আরো অনেক কথা আপনার কাছ থেকে শুনবো। একটা ছোট বিরতি নিয়ে আসি আমরা। দর্শক, এ পর্যায়ে নিচ্ছি একটা বিরতি, ফিরে আসবো একটু পরে, আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির আগে দেশের পুঁজিবাজার অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলছিলাম আইসিএবি সাবেক ভাইস প্রেসিডেন্ট পুঁজিবাজার অর্থনীতি বিশ্লেষক মোহাম্মদ মাহমুদ হোসেনের সঙ্গে। আবার ফিরছি আলোচনায়। মোহাম্মদ মাহমুদ হোসেন, আমরা বিরতির আগে ব্যাংকিং সেক্টর নিয়ে কথা বলছিলাম, অনেক ধরনের অরাজকতার কথা বলছিলেন। তো একটু জানতে চাইবো যে এসইসি নতুন চেয়ারম্যান আমরা পেলাম এবং এই সেক্টর অর্থাৎ পুঁজিবাজারে কিন্তু অনেক ধরনের অরাজকতা ছিল, অনেক ধরনের আইপিও এসেছে, আইপিও সিস্টেম নিয়ে অনেক কথা, ওটিসিতে অনেক পচা কোম্পানি মূল মার্কেটে যুক্ত হয়েছে, এসএমই মার্কেট হয়েছে, অনেক ধরনের রোড শো হয়েছে আসলে যেগুলো কোনো দরকার ছিল না অনেকে মনে করছেন। তো সব কিছু মিলে কিভাবে দেখছেন আসলে কি করা উচিত আসলে ভবিষ্যতে?
দেখুন, আপনি খুবই একটা ইম্পর্টেন্ট কথা বলেছেন। আশা নিয়ে শুরু করি।
হুম হুম
যিনি বাংলাদেশ সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনের চেয়ারম্যান হিসেবে অ্যাপয়েন্টেড হলো, ওনার একটা প্রুভেন ট্র্যাক রেকর্ড আছে এবং উনি সিটিএনের মতো একটা আন্তর্জাতিক প্রতিষ্ঠানে কাজ করেছে যারা প্রসেস বেসড কাজ করে, ইমোশন বেসড না।
হুম হুম একদম। হুম হুম হুম
আমাদের পুঁজিবাজারে একটা প্রবলেম যেটা হয়েছিল, প্রসেস বেসড না হয়ে আমাদের যেটা হয়েছিল যে অনেকটা ফরমাইশি কাজ অনেক করতে হয়েছে।
হুম হুম
যেমন বাংলাদেশের উন্নয়নকে মার্কেটিং করতে হবে, যার কারণে রোড শো করো, খেয়াল করেন অনেকটা ফরমাইশি কাজকর্ম, বা তৎকালীন প্রধানমন্ত্রীকে দেখানো যে দেখেন আপনার জন্য আমরা বাংলাদেশ ব্র্যান্ডিং করেছি, সেটা এবং সেটা অনৈতিকভাবে করা হয়েছে।
হুম হুম মানে যার যে সেক্টর না তাকে সে অন্য সেক্টর, এরকম কি ব্যাপারটা হয়েছে? হুম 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 হুম
সেই টাকাটা কাদের কাছ থেকে নেওয়া হয়েছে খেয়াল করেন, তাহলে তাদেরকে পরবর্তীতে অনৈতিকভাবে সুবিধা দেওয়া হয়েছে, যেটা হয়ে থাকে।
একদম। হুম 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 সুবিধা দিতেই হবে, একদম। হুম হুম হুম
তো বর্তমানে যিনি হয়েছে উনি যেহেতু প্রসেস ওরিয়েন্টেড কাজ করে অভ্যস্ত, উনি এগুলো করবেন না। আমি ব্যক্তিগতভাবে ওনাকে চিনি, ওনার প্রতি ট্রাস্ট রাখা যায় বলে মনে করি, নাম্বার ওয়ান।
হুম হুম
নাম্বার টু হচ্ছে দেখেন উনি কিন্তু অত বেশি মিডিয়াও পছন্দ করে না, যে সবসময় মিডিয়ার সামনে এসে অনেক বাকওয়াস কথা টথা বলবে, ভিতরে কাজ হবে না, তা না।
আচ্ছা। হুম হুম হুম
He is a silent worker, এটা নাম্বার টু। নাম্বার থ্রি এখানে অনেক ইম্পর্টেন্ট, দেখেন বাংলাদেশের ফাইন্যান্সিয়াল সেক্টরের অব্যবস্থাপনা বা দুর্নীতি বা অনিয়ম নিয়ে যখন কথা বলি তখন Capital মার্কেটকে কিন্তু আমরা দূরে সরিয়ে রাখতে পারি না, কারণ একটা মানি মার্কেট আর একটা Capital Market.
হুম হুম
এই Capital মার্কেটে কিছু পলিসিগত রিফর্ম দরকার। যেমন মনে করেন ব্যাংক থেকে স্বল্প মেয়াদে তো ব্যাংক ফান্ড কালেক্ট করে, এটার থেকে দীর্ঘমেয়াদে প্রজেক্ট লোন দেওয়া উচিত না, এটা Capital মার্কেটে হওয়া উচিত।
হুম হুম অবশ্যই।
তো এ জাতীয় কাজকর্ম হবে বলে আশা করি, কারণ অর্থ উপদেষ্টা, বাংলাদেশ ব্যাংকের গভর্নর অ্যান্ড এখন যে বিসাকের চেয়ারম্যান হলো, তারা সবাই কিন্তু এইসব ব্যাপারে অ্যালাইন্ড এবং তারা কিন্তু জানেন।
হুম হুম আচ্ছা। হুম হুম হুম
এটা যেমন একটা ব্যাপার। সেকেন্ড আর একটা ব্যাপার দেখেন, আমাদের Capital মার্কেটে এতটা পরিমাণ অব্যবস্থাপনা ছিল যে আপনার মতিউর রহমানদের মতো লোক বিভিন্ন লেয়ারে প্রি আইপিওতে করে এবং গর্ব সহকারে বলছে যে আমি একটা খারাপ কোম্পানি দেখলে তাদেরকে বলতাম স্টক মার্কেটে নিয়ে আসবো এবং সেখানে আমি 8 টাকা 9 টাকায় কিনে সেটা 200 টাকা বা 150 টাকা হতো।
হুম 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 হুম
মানে এটা আলাউদ্দিনের চেরাগোনা, এর চেয়ে বাড়তি কিছু, তাই না?
এরকম অনেক উদাহরণ আমরা দেখেছি। এর চেয়ে বেশি কিছু। জি।
এরকম কিছু হতো, তাই না?
হুম হুম
তো এটা হচ্ছে Capital মার্কেটের আপনার দুর্নীতি বা অব্যবস্থাপনার একটা ইস্যু। তো এখানে ঢাকা স্টক এক্সচেঞ্জ সে প্রাইমারি রেগুলেটর হিসাবে কখনো কিন্তু তার ডিউ রোল পারফর্ম করতে পারেনি। এবং Capital মার্কেটের আরেকটা রিফর্ম যেটা দরকার, যে আমাদের যে বিভিন্ন সিকিউরিটিজ হাউসগুলো আছে বা আমাদের যে আপনার হচ্ছে বিভিন্ন ফান্ডগুলো আছে, এগুলো কিন্তু ভালোভাবে পারফর্ম করছে না, সেগুলোকে কিন্তু পারফরমেন্সে নিয়ে আসতে হবে।
হুম জি। হুম হুম। একদম।
তো এটার একটা এদিকেও নজর দিবে বলে মনে করি। বাট ওই যে বললাম যে
এবং তাদের ফান্ডটা তাদের মতো করে ইউজ করবে। অনেক সময় কিন্তু আমরা শুনেছি যে এসইসি থেকে অনেক ধরনের চাপ দেওয়া হতো।
এক্স্যাক্টলি এবং রাইট, এবং এগুলো অনিয়ম
জি। হুম হুম।
করে কিন্তু যেমন মনে করেন সুকুক ফান্ডে এখানে বিভিন্ন জনকে বাধ্য করা হয়েছে ইনভেস্ট করা, বিভিন্ন রকম বিভিন্ন জন বন্ড ছেড়েছে, এখানে বাধ্য করা হয়েছে মনে করেন ইনভেস্ট করা, এগুলা যেন না হয় একটা জিনিস।
একদম। হুম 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 হুম। হুম হুম। হুম
দেন দ্বিতীয় আরেকটা ব্যাপার হচ্ছে যে দেখেন আমাদের ক্যাপিটাল মার্কেটের সবচেয়ে বড় রিফর্ম হবে আমাদের যারা ইনস্টিটিউশনাল ইনভেস্টর তাদেরকে ক্ষমতায়ন করা এবং তাদের ক্ষমতা বিল্ড আপ করা, কারণ এদের কিন্তু একদম সক্ষমতা নাই, এদের সক্ষমতা রিফর্ম করে বিল্ড আপ করতে হবে।
হুম হুম। হুম
কারণ কোনো দেশে শুধুমাত্র ডেফিনেটলি ক্ষুদ্র বিনিয়োগকারীরা বা ইন্ডিভিজুয়াল বিনিয়োগকারীরা মার্কেটের প্রাণ, তাদেরকে পলিসি সাপোর্ট দিয়ে তাদের স্বার্থ দেখতে হবে, তাদেরকে মার্কেটে রাখতে হবে, লালন পালন করতে হবে।
হুম হুম। হুম।
বাট Capital Market আমাদের যে ইকোনমির যে সাইজ হয়েছে, এটাকে যদি ক্যাপিটাল মার্কেটে রিপ্রেজেন্টিং করতে হয় বা জিডিপির যদি একটা ফেয়ার কন্ট্রিবিউশন Capital Market থেকে আসতে হয়, তাহলে কিন্তু এখানে প্রাতিষ্ঠানিক বিনিয়োগ লাগবে এবং সেই প্রাতিষ্ঠানিক বিনিয়োগের যেসব প্রতিষ্ঠান তাদেরকে কিন্তু সক্ষম করতে হবে। কারণ দীর্ঘদিন ধরে তাদের এত খারাপ অবস্থা হয়ে গেছে, তারা কিন্তু এখন বিনিয়োগ করার মতো অবস্থায় নাই। এবং যেই আইসিবি ফরমাইশি ইনভেস্ট করত, তারা যে কারণে গঠিত হয়েছে ওই কারণ বাদ দিয়ে তারা অন্যের পারপাস সার্ভ করত, তাকেও কিন্তু একটা গঠনমূলক একটা কনস্ট্রাকটিভ রোল নিতে হবে পুঁজিবাজার গঠনের জন্য।
তাদের পোর্টফোলিওতে অনেক নন ফান্ডামেন্টাল অনেক শেয়ার অনেক হাই প্রাইসে আমরা কেনা দেখি, আসলে এটা খুবই দুঃখজনক। একটু জানতে চাইবো যেটা বলছিলাম আইপিওর প্রসেসটাকে কীভাবে দেখছেন, সেই সাথে সাবস্ক্রিপশনের ক্ষেত্রে 15 লাখ 10 লাখের যে ইস্যুগুলো আগে ছিল না, কেন আসলো, এ বিষয়গুলো একটু জানতে চাই আমরা।
দেখুন, এখানে একটা ইস্যু হচ্ছে কি যে আইপিও রিলেটেড যে প্র্যাকটিস এবং পলিসি আছে, আমি পলিসিগুলোকে কিছু রিফর্ম করা দরকার, বাট প্র্যাকটিসটা হচ্ছে সবচেয়ে বেশি খারাপ হচ্ছে যে প্রি আইপিও যেন না হয়, এটা বন্ধ করতে হবে।
হুম হুম। আচ্ছা। হুম হুম।
এবং এটার জন্য যদি বলেন যে এটা কিভাবে বন্ধ করা হবে, এটার জন্য আমরা সক্ষম কিনা, অবশ্যই আমরা সক্ষম। আমি বারবার বলেছি যে দেখেন, আগে যদি আইসিটি অ্যাক্টে কেউ একটা ফেসবুকে পোস্টিং দিত সেই ঠাকুরগাঁ থেকে, তাকে ধরা যেত, তাহলে প্রি আইপিওর ব্যাপারে ডিল হচ্ছে, সেটা আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ধরতে পারবে না, এটা অবিশ্বাসযোগ্য।
হুম। আচ্ছা। হুম হুম। হুম হুম। এবং প্লেসমেন্ট শেয়ারে কিন্তু অনেক টাকা আটকে আছে বাজারের।
তো এক্স্যাক্টলি, তো এখন এই জিনিসটা বন্ধ করতে হবে।
জি। হুম হুম।
সেটা শুধু আটকে আছে তাই না, ফান্ড ডাইভার্টেড হচ্ছে তাই না, অন্যায়ভাবে হচ্ছে এবং মার্কেটের বাইরে মার্কেট তৈরি করা হচ্ছে, যেটা কিন্তু অন্যায্য এবং অন্য মানুষকে ক্ষতিগ্রস্ত করে।
হুম হুম। অন্যায়ভাবে। হুম হুম হুম। একদম। অন্যায্য।
কারণ তারাই যখন আইপিওতে আসে তখন সার্কুলার ট্রেডিং করে আপনার আর্টিফিশিয়ালি দামটা বাড়িয়ে দিয়ে সাধারণ বিনিয়োগকারীদের আপনার মনে করেন বঞ্চিত করে মার্কেট থেকে সটকে পড়ে।
হুম হুম।
তো এটা বন্ধ করতে হবে, নাম্বার ওয়ান। নাম্বার টু যে জিনিসটা হচ্ছে, ঢাকা স্টক এক্সচেঞ্জকে পুনর্গঠন করতে হবে, তার ডিউ রোল প্লে করতে হবে, কারণ they are the primary regulator.
আচ্ছা। হুম হুম
BSEC হওয়া উচিত শুধুমাত্র পলিসিগত সাপোর্ট দিবে এবং সেকেন্ডারি রেগুলেটর হবে।
হুম হুম
যেহেতু ঢাকায় স্টক এক্সচেঞ্জ তার রোল একদম প্লে করতো না, রাদার তারা শুধু এখানে যে ইন্ডিপেন্ডেন্ট ডিরেক্টরদের দেওয়া হতো তারা ডিপেন্ডেন্ট থাকতো শেয়ার হোল্ডার ডিরেক্টরদের প্রতি, তো কাজেই তারা তাদের কাজ করতো এবং ওখানে হালুয়া রুটি ভাগাভাগি করতো, যার কারণে ঢাকা স্টক এক্সচেঞ্জ কিন্তু কখনো তার ডিউ রোল প্লে করতে পারেনি এবং ক্যাপিটাল মার্কেটও ওভাবে গড়ে ওঠেনি। তো ওখানেও বোধহয় রিফর্ম করতে হবে বলে আমার মনে হয়।
আজকে একদমই সময় নেই, আমি আসলে ডিমনিটাইজেশন নিয়েও কথা বলতে চাচ্ছিলাম, আরেকদিন অবশ্যই কথা বলবো। আজকে এখানে শেষ করতে হচ্ছে। আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
ধন্যবাদ আপনি।
দর্শক, এতক্ষণ আমরা পুঁজিবাজার নিয়ে কথা বলছিলাম আইসিএবি সাবেক ভাইস প্রেসিডেন্ট, পুঁজিবাজার অর্থনীতি বিশেষজ্ঞ মোহাম্মদ মাহমুদ হোসেনের সঙ্গে। দর্শক, একুশে বিজনেসের পর্ব দেখছিলেন আলোক হেলথ কেয়ার হাসপাতালের সৌজন্যে। নিচ্ছে একটা বিরতি, ফিরে আসবো 2:30, আমাদের সঙ্গেই থাকুন।